দর্শক, আমরা এই মুহূর্তে আছি ঢাকা ইউনিভার্সিটির ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যে স্বাধীনতা সংগ্রাম ভাস্কর্যগুলো, সেটি কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে যে সরকার, শেখ হাসিনা সরকার পতন হয়েছে, তারপরে কিন্তু সেগুলি একদম ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সেটির চিত্রই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন যে ছাত্র আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন শুরু করে, তারপরে কিন্তু আস্তে আস্তে সেটা রাজনৈতিক মোড় নেয় এবং পরে কিন্তু বিভিন্ন দফায় তারা আন্দোলন করে। পরে শেষ মুহূর্তে শেখ হাসিনার একটি বক্তব্যকে কেন্দ্র করে তারা কিন্তু এক দফা দাবিতে নামে। সেই এক দফা দাবি ছিল যে শেখ হাসিনার পদত্যাগ। সেই শেখ হাসিনা পাঁচই আগস্ট কিন্তু তার পদত্যাগপত্র জমা দিয়ে কিন্তু দিল্লির উদ্দেশ্যে চলে যায় এবং তারপরেই কিন্তু দেশে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়। বিভিন্ন মহল, বিভিন্ন জায়গায় কিন্তু ভাঙচুর, লুটপাট আমরা দেখতে পেয়েছিলাম। তার জের ধরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা ঢাকা ইউনিভার্সিটির ভিতরে, ঢাকা ইউনিভার্সিটির ভিতরে যে স্বাধীনতা সংগ্রাম ভাস্কর্যর যে চত্বরটি, সেটি কিন্তু বর্তমান চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যত ভাস্কর্য ছিল এগুলো কিন্তু সবই ভেঙে একদম গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা আপনাদের যদি দেখেন কিন্তু কি কোনো ভাস্কর্যই কিন্তু নাই, সব ভাস্কর্যই কিন্তু এগুলা ভেঙে একদম মাটিতে ফেলে রাখা হয়েছে। তারপরেও কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপটে দেখেছি যে বিভিন্ন মন্দির এবং আপনার যে বিভিন্ন জায়গায় কিন্তু তারা দুষ্কৃতরা হামলা করেছে, লুটপাট করেছে। বিশেষ করে মাজারগুলো কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে মাজার ভাঙা হয়েছে এবং মূর্তি, যেসব জায়গায় মূর্তি ছিল সেগুলোও কিন্তু ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি ঢাকা ইউনিভার্সিটির ভিতরে, যেটি স্বাধীনতা সংগ্রাম চত্বর বলা হয়, সেটির বর্তমান পরিস্থিতি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি।